পুজোর ক্যাপশন হচ্ছে 75-এ 100, 100 ফুটের দুর্গা প্রতিমা। আর এটা কিন্তু বাইরের মণ্ডপটা তৈরি হচ্ছে সিংহের মুখ, মানে চোখ কিন্তু বন্ধুরা এক কথা ঝলসে যাচ্ছে। এই মাই কিন্তু পুজো পাবেন এখানে। আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে। সব থেকে বড় দুর্গা মণ্ডপের সামনেই তৈরি হয় Tushar Talks. পুজোর ক্যাপশন হচ্ছে 75-এ 100। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নিয়ে এসেছি আজকে কলকাতার এমন একটা পুজোতে যাদের ব্যানারে লেখা রয়েছে 75-এ 100। আমরা সাধারণত জানি যে 100-তে 80 হয়, 100-তে 70 হয়, কিন্তু 75-এ 100 একটু অন্যরকম লাগছে না? হ্যাঁ একদম তাই, একটু অন্যরকম কনসেপ্ট। আমি এই মুহূর্তে রয়েছি সোদপুরের ধানকলের শহীদ কলোনির পুজোতে। এখানে তৈরি হচ্ছে 100 ফুটের দুর্গা প্রতিমা, আর এটা এদের 75তম বর্ষ। বন্ধুরা জাস্ট কিছু বলার নেই, এত সুন্দর। একবার দেখো বাইরে থেকে, এটা কিন্তু বাইরের মণ্ডপটা তৈরি হচ্ছে, ঠিক আছে? পুরো এক চালাতে লাইটের কাজ চলছে, মাঝখানে হচ্ছে মা দুর্গা, পাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, ঠিক আছে? আর নিচে যদি দেখানো যায়, নিচে কিন্তু প্রত্যেকের বাহন রয়েছে, ইঁদুর রয়েছে, পেঁচা রয়েছে, সিংহ রয়েছে, হাঁস রয়েছে, ময়ূর রয়েছে। এইভাবে কিন্তু টোটালটা সাজানো হয়েছে। আর মানে লাইটের এফেক্টটা এত ভালো লাগছে, আমরা বারে বারে কিন্তু ফেরত চলে যাচ্ছি হচ্ছে 2015-তে যে দেশপ্রিয় পার্কে দুর্গা প্রতিমা হয়েছিল, সেটা বানিয়েছিল হচ্ছে মিন্টু দা, অর্থাৎ মিন্টু পাল। আর এই মুহূর্তে শহীদ কলোনি সোদপুর কিন্তু কলকাতার ক্রেজ হতে চলেছে। 2024-এ, 2015 পর 2024, 9 বছরের গ্যাপে কিন্তু কলকাতা পেতে চলেছে বিশ্বের সব থেকে বড় দুর্গা, 100 ফুটের দুর্গা। বন্ধুরা এবার ভেতরে যাব, ভেতরটা দেখাবো কিরকম, তো চলো আমার সাথে। বন্ধুরা এবার যাব হচ্ছে আমরা মণ্ডপের ভিতরে। আর তখন যেটা দূর থেকে দেখানো হয়েছে, সামনে থেকে দেখা হচ্ছে, এটা হচ্ছে সিংহের মুখ, ঠিক আছে? ওপাশে রয়েছে পেঁচা, ওখানে রয়েছে ইঁদুর। মানে আমি যদি একবার ওপর থেকে দেখাই, মানে প্রত্যেক ঠাকুরের নিচে তাদের বাহনগুলো রাখা রয়েছে। মানে চোখ কিন্তু বন্ধুরা এক কথা ঝলসে যাচ্ছে। মানে এইরকম মণ্ডপ, সেটাও কলকাতার এত কাছে সোদপুরে। একটু বৃষ্টি কোথাও একটু প্রবলেম তৈরি করছে। আর সদ্য আজকে প্রথমা, কালকে গেছে মহালয়া।
চলে এসেছি আপনাদের সবার কাছে এক্সক্লুসিভলি জিনিসটা দেখাবো বলে। এবার যাব ভিতরে, মণ্ডপ সজ্জাটা ভিতরে ঠিক কিরকম হচ্ছে সেইটা এবার আপনাদের দেখাবো। এখান থেকে মণ্ডপের প্রবেশের এন্ট্রেন্স, ওইদিকেও আর একটা এন্ট্রেন্স রয়েছে, দেখতে পাচ্ছেন দাদা কাজ করছে ওখানে, আপাততটা বন্ধ। এপাশে একটা দেখাই, অসংখ্য মানুষ কিন্তু অলরেডি চলে এসেছেন, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। আর ওখানে ব্যারিকেড করা, দড়ি দিয়ে কিন্তু আটকানো রয়েছে। আমি স্পেশাল পারমিশনে ভেতরে ঢুকছি। আমি 2 বছর আগেও কিন্তু শহীদ কলোনির ভিডিও মানে ঠাকুর কভার করেছিলাম। এই হচ্ছে ভিতরটা, কিয়া বাত, জাস্ট অসাধারণ। এই হচ্ছে কাজ। আর নিচের দিকে কিন্তু বিভিন্ন ঠাকুরের মূর্তি বসানো রয়েছে। আর আমাদের মা দুর্গা কিন্তু ওইখানে, সেটাও মা দুর্গা একচালার মূর্তিতে রয়েছে। চলো আগে মা দুর্গাকে দেখে নিই, তারপরে পুরোপুরি মণ্ডপটা তোমাদের দেখাবো। এই মাই কিন্তু পুজো পাবেন এখানে, এখানে মা পুজো পাবেন। বেশ সুন্দর দেখো একটা বনেদিয়ানার ছাদ তৈরি করা হয়েছে এখানে, বেশ সুন্দর ওপরে চাঁদোয়া, এখানে মা দুর্গা রয়েছেন। এরপরে উপরের কাজগুলো দেখো, কিয়া বাত। এখানে একটা মিনিয়েচার করা রয়েছে, মানে এক কথায় বন্ধুরা জাস্ট অসাধারণ। আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন 2024-এর পুজো প্যান্ডেল হপিং আমি শুরু করেছি, আপনাদের এক্সক্লুসিভ দেখাচ্ছি হচ্ছে কলকাতার পুজো। আর প্রথম আপনাদের নিয়ে এসেছি আমি সোদপুরে বিশ্বের সব থেকে বড় দুর্গা দেখাতে। মণ্ডপে প্রবেশের পর এই যে মিডিল অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যতটুকু মনে হচ্ছে এখানে এই স্ট্রাকচারটা ঘুরবে, ঠিক আছে, মুভ করবে। আর এখানে দেখো চারটে পিলার রয়েছে, পিলারগুলো কিন্তু সবে বসানো হচ্ছে। একটা পিলার ওপাশে একটা রয়েছে, এপাশে একটা, এপাশে একটা, চারটে পিলার দিয়ে এই কনস্ট্রাকশনটাকে ধরা হয়েছে। আর এখানে মা রয়েছেন, এটাও কিন্তু যে মূর্তিটা তৈরি করা হয়েছে, যদি খুব ভালো করে খেয়াল করা যায় তাহলে দেখা যাচ্ছে প্রতীকী মা দুর্গা রয়েছে, তার কোলে সিংহ রয়েছে, আর এখানে কিন্তু লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ রয়েছে। একটু অন্য ভাবনার আঙ্গিকে কিন্তু তৈরি হয়েছে এই মাঝের মূর্তিটা।
আপনারা রয়েছেন শহীদ কলোনির পুজোতে সোদপুরে, আর আমি এই মুহূর্তে মণ্ডপের একদম মাঝখানে রয়েছি, মূল মণ্ডপ যেটা বলে। এখানে কাঠের কাজ হচ্ছে, কারণ মণ্ডপ কিন্তু এখনো আন্ডার কনস্ট্রাকশন। এখানে করাত রয়েছে, কাঠ রয়েছে, ওখানে লাল কাপড় পরে রয়েছে যেটা দিয়ে ডেকোরেশন হবে। আর এই যে পিলারটাকে ওপরে তুলে দেওয়া হবে, ঠিক আছে? আর নিচের এই জায়গাটাকে কাপড় দিয়ে ডেকোরেশন করা হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পিলারটা, ওপাশের পিলারটা, এখানের পিলারটা নিচে রয়েছে, ঠিক আছে? দেন তারপরে এটাকে কাপড় দিয়ে ভরাট করা হচ্ছে ভেতরে, তারপরে এটাকে ওপরে তুলে দেওয়া হচ্ছে।
এবার আমি বলে দিই।
আর কি করে আসতে হবে বিশ্বের সব থেকে বড় এই দুর্গা প্রতিমা দেখতে? নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন সোদপুর, সোদপুরে নেমে ওখান থেকে অটো বা টোটো ধরে বলতে হবে ধানকল মোড়, আর এটা হচ্ছে বিটি রোডের ওপরে। আর যদি গাড়ি বা বাসে করে আসতে হয় তাহলে ব্যারাকপুর গ্রামী, অর্থাৎ শ্যামবাজার থেকে ব্যারাকপুর গামী বাসে করে বলতে হবে জাস্ট সোদপুর ট্রাফিক মোড়ের আগেই ধানকল মোড়, ওখান থেকে নেমে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স একটুখানি আপনারা পৌঁছে যাবেন হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা। কেউ মিস করবে না, কারণ আসতে হবেই। পুজো আর কদিন বাদই। আজকে প্রথমা কলকাতা সেজে উঠেছে, কারণ কলকাতা হচ্ছে আমাদের তিলোত্তমা, আর এই তিলোত্তমার দুর্গা পুজো সারা বিশ্বের কাছে সমাদৃত। বন্ধুরা, তাহলে প্রত্যেকের ডেস্টিনেশন হতে চলেছে সোদপুর শহীদ কলোনি। বন্ধুরা, আমার সাথে রয়েছে আমার দাদা তন্ময় দা। আমরা তন্ময় দার থেকে শুনে নেব এই পুজোর ব্যাপারে এমন অনেক কিছু যেটা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলতে পারিনি, মানে আমি জানতাম না সেই জিনিসগুলো, বা তন্ময় দা থেকে শুনে নেব যে শুধু।
নমস্কার। প্রথমে শহীদ কলোনি সার্বজনীন শারদোৎসব থেকে 2024 আমাদের এবছরের ভাবনা চিন্তা হচ্ছে 75-এ 100। 75-এ 100 আমরা 100 ফুটের দুর্গা সব মিলিয়ে, এবং শুধু দুর্গা ঠাকুর না, আমরা দুর্গার সঙ্গে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ, এরা আমরা সবই একই সঙ্গে একই ইয়েতে রেখেছি। শুধু ঠাকুরই নেই, ঠাকুরের বস্ত্রের মধ্যেও অনেক পরিধানের ব্যাপার আছে, যেগুলো লাইটিংয়ে 16 রকমভাবে চেঞ্জ হবে।
আচ্ছা,
কোনো একটা সময় মনে হবে যে মা যখন অসুর দমন করেছিল একটা যে ভয়ানক ইয়ে ব্যাপার, সেরকম কাঁপুনি একটা স্টেজ আপনারা ফিল করতে পারবেন। টোটালি মণ্ডপ সজ্জার মধ্যে সেগুলো বিবরণীতে পাবেন।
আর এবার আমি একটা জিনিস আসি, 2015-র পর 2024 কোথাও একটা মিল পাওয়া যাচ্ছে, একটা 9 বছরের গ্যাপে কোথাও একটা চেনা চেনা শব্দ, বড় দুর্গা বড় দুর্গা, মানে
একটা বড় দুর্গা, রাইট, একদম আপনি একদম ঠিক বলেছেন। আমরা প্রথম শুনেছিলাম যেখানে বন্ধ করে দিয়েছিল আমাদের দেশপ্রিয় পার্ক, সবচেয়ে বড় দুর্গা, বাট ওনাদের চিন্তা ভাবনা ছিল শুধু দুর্গা ঠাকুর নিয়ে, এবং যে দুর্গা ঠাকুরটা তৈরি হয়েছিল তার সাজসজ্জা সেরকম কোনো আড়ম্বর ছিল না, বাট আমরা রেখেছি কাপড় থেকে শুরু করে একদম মা যেরকম একটা সেজে আসে বিভিন্ন রূপে, সেই রূপ আমরা দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ, দেশপ্রিয় পার্ক মিন্টু দাস একদমই না। আর লাইটের এফেক্টটা তুমি বলেছো, লাইটের এফেক্টটা ওখানটায়
হ্যাঁ, লাইটের এফেক্টে যখন মা এবং তার যে বসন আছে, এই বসনে প্রায় 15 থেকে 16 রকমের কালার চেঞ্জেস হবে।
মানে তার মানে টোটাল বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন তন্ময়দার কথায় যে শুধুমাত্র দুর্গা প্রতিমা নয়, যেটা আমি বাইরে দেখালাম, তাতে কিন্তু আলোর খেলা চলবে। মানে এই যখন এটা হবে তখন কিন্তু এই শহীদ কলোনি একটা অন্য মাত্রা পাবে। এবার দাদা আমি বলছি ওপেন কবে করবেন?
আমরা তৃতীয় দিন ওপেন, রোববার, আগামী রোববার, রোববার দিন আমাদের ওপেন।
আজকে হচ্ছে প্রথমা, রোববার দিন ওপেন করবেন তো সাধারণত।
হ্যাঁ, রোববার দিন ওপেন। মানে আগে থেকেই বলবো না, সবার জন্য বার্তা রইল, আসবেন, আপনাদের আগমনটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
তন্ময়দার কথা রেস্টে আমি বলি, আপনারা সবাই আসবেন, কারণ আমার বাড়ি বেলঘরিয়া আর এটা আমারও পাড়া। তাই Tushar Talks-এর তরফ থেকে সবাইকে আমন্ত্রণ থাকলো, অবশ্যই আসবেন। আমার তন্ময়দার শুধু আমাদের না, যে মুহূর্তে আপনারা আসবেন এটা আপনাদেরও পাড়া, আপনাদেরও পুজো। বিশ্বের সব থেকে বড় দুর্গা 24 সালের ব্লকবাস্টার কোথায়? সোদপুর শহীদ কলোনি। বন্ধুরা ব্লগটা এবার শেষ করব। অল্প অল্প বৃষ্টি পড়ছে, কারণ ওয়েদারটা তো বিন্দুমাত্র ভালো নয়। আর আমরা যেটুকু নিউজে দেখতে পাচ্ছি, এবার পুজোয় কিন্তু আসল ওষুধ মনে হয় বৃষ্টি। বন্ধুরা তোমরা রয়েছো Tushar Talks চ্যানেলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। শেষ করে দিই, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সবকিছু যখন মিলে যায় ঠিক তখনই সোদপুরের শহীদ কলোনি সব থেকে বড় দুর্গা মণ্ডপের সামনেই তৈরি হয় Tushar Talks.